ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে 27টা নক্ষত্রের মধ্যে 23তম নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রের সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো আমরা সকলেই জানি নক্ষত্রের নিজস্ব আলো আছে, তাই আমাদের জন্মছকে এই নক্ষত্র অধিপতি যদি শুভগ্রহের শুভ অবস্থানে এবং শুভগ্রহের দৃষ্টিতে অবস্থান করে, তাহলে এই নক্ষত্র থেকে আমরা প্রচুর শুভ ফল পেয়ে থাকি। কিন্তু কোনো ব্যক্তির জন্মছকে এই নক্ষত্র অধিপতি অশুভ গ্রহের অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে যদি অবস্থান করে থাকে, তাহলে এই নক্ষত্র থেকে প্রচুর অশুভ ফল পেয়ে থাকে। তো আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা যে সকল জাতক জাতি ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম, আমরা এই নক্ষত্র থেকে কি কি শুভাশুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে। তো এই ধনিষ্ঠা নক্ষত্রে জন্ম জাত ব্যক্তি এরা সাধারণত মুনি ঋষি যুক্ত হয়ে থাকে। এছাড়া এরা প্রচুর গুণবান হয়ে থাকে। এই ধনিষ্ঠা নক্ষত্রে জাত ব্যক্তি এরা সুশীলা, সুশ্রী এবং এরা ধনধান্য প্রিয় হয়ে থাকে। এই ধনিষ্ঠা নক্ষত্রে জাত ব্যক্তি এরা সাধারণত সঙ্গীত প্রিয়, বিশেষ করে গীতবাদ্য যুক্ত হয়ে থাকে। এছাড়া এই ধনিষ্ঠা নক্ষত্রের জাত ব্যক্তি এরা সাধারণত ধীর প্রাকৃতিক, সুস্থ মস্তিষ্কে হয়ে থাকে। এরা প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকে। এই ধনিষ্ঠা নক্ষত্রের জাত ব্যক্তি এরা প্রচুর ধনী হয়ে থাকে। এছাড়া এরা মানুষের প্রচুর ভালোবাসা পেয়ে থাকে এবং লাইফে এরা সাধারণত দেখা গেছে প্রাকৃত প্রচুর মানুষের প্রিয় পাত্র হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল ধনিষ্ঠা নক্ষত্রের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।